জামেয়া ইসলামিয়া দারুল উলুম দারুল হাদিস কানাইঘাট মাদ্রাসাটি সিলেটের কানাইঘাট থানা সদরে সুরমা নদীর তীরে অবস্থিত একটি কওমি মাদ্রাসা। 1889 সালে দারুল উলুম দেওবন্দের মূলনীতির আলোকে প্রখ্যাত আলেম আল্লামা মনসুর আহমদ এ মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। 1938 সালে এটি বর্তমান অবস্থানে স্থানান্তর করা হয়। মাওলানা মনসুর আহমদ 1911 সনে মৃত্যুর পর মাদ্রাসা পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন আব্দুর রব কাসেমি। পরবর্তীতে 1953 সালে যুক্ত হন বিখ্যাত আলেম ও বুজুর্গ আল্লামা মুশাহিদ আহমদ। তিনি 1953 সালে এখানে দাওরায়ে হাদিস মাস্টার্স চালু করেন। তিনি মাদ্রাসার আমূল সংস্কার করেন। মাদ্রাসায় দাওরায়ে হাদিস চালুর পর তিনি মাদ্রাসার নাম রাখেন দারুল উলুম দারুল হাদিস। এজন্য তাকে বর্তমান মাদ্রাসার প্রতিষ্ঠাতাও বলা হয়। মাদ্রাসাটি সার্বিক দিক তথা শিক্ষার মান, শিক্ষকদের আন্তরিকতা ও দক্ষতার সুনাম চারদিকে ছড়িয়ে পড়লে বিভিন্ন স্থান থেকে এখানে অসংখ্য শিক্ষার্থী আসতে থাকেন। 2020 সালে এই মাদ্রাসার ছাত্র সংখ্যা ছিল 1200 এবং শিক্ষক ছিলেন 30 জন। বর্তমানে মাদ্রাসার মহাপরিচালক হিসেবে দায়িত্বরত আছেন মোহাম্মদ বিন ইদ্রিস লক্ষ্মীপুরী। মাদ্রাসার সামনে চিরনিদ্রায় শায়িত রয়েছেন সেই মহান বুজুর্গ আল্লামা মুশাহিদ আলী বায়মপুরী রহমতুল্লাহ আলাইহি, যার কবর জিয়ারত করতে দেশের বিভিন্ন অঞ্চল তথা বহির্বিশ্ব থেকে অনেক ভক্তবৃন্দ প্রতিনিয়ত আসেন। বিশেষ করে প্রতি বার্ষিক জলসায় দেশ বিদেশ থেকে লাখো আশেকানের সমাগম ঘটে এই মাদ্রাসা ময়দানে। একাধিকবার ওই বুজুর্গের কবর থেকে সুগন্ধি বের হয়েছে, এমন ঘটনাও ঘটেছে, যাহা স্থানীয়রা বলেছেন। মাদ্রাসার সম্মুখে বিশাল ব্যয়ভার নিয়ে নির্মিত হচ্ছে একটি দৃষ্টিনন্দন মসজিদ, যার কাজ সমাপ্ত হলে এই মাদ্রাসার আরও পরিপূর্ণ রূপ এবং দৃষ্টি সকলের কাছে উন্মোচিত হবে বলে আমরা মনে করছি। এই মহান প্রতিষ্ঠান এবং সেই মহান বুজুর্গ যার কবর জিয়ারত করতে আজ আমরা এখানে এসেছি। আর যে মাদ্রাসাটি আপনারা জানেন, জামিয়া ইসলামিয়া দারুল হাদিস, দারুল উলুম দারুল হাদিস কানাইঘাট মাদ্রাসা। এই মহান বুজুর্গের হাত ধরে এই প্রতিষ্ঠান অনেক দূর এগিয়েছে এবং আমূল পরিবর্তন হয়েছে। আর যার খ্যাতি দেশ তথা বহির্বিশ্বে রয়েছে, এমন অসংখ্য নজির রয়েছে। ওনার হাত ধরে অনেক অলৌকিক ঘটনাও ঘটেছে। যাই হোক, সর্বোপরি আমরা আজ এসেছি সেই মহান মানুষের কবর জিয়ারত করার জন্য এবং সেই সাথে কানাইঘাটের ঐতিহ্য, পূর্ব সিলেটের মধ্যে সবচেয়ে বৃহত্তম এবং প্রাচীনতম এবং সেই সাথে স্বনামধন্য একটি দ্বীনি বিদ্যাপীঠ কানাইঘাট জামেয়া দারুল উলুম দারুল হাদিস কানাইঘাট মাদ্রাসা। এই মাদ্রাসাটি ঘুরে ঘুরে দেখলাম এবং এর বিপরীত পাশেই দেখতে পাচ্ছি বিশাল ব্যয়ভার নিয়ে যে মসজিদটি নির্মিত হচ্ছে, সেই মসজিদটি যেন আল্লাহ তাআলা তার ঘরের কাজ অচিরেই সমাপ্ত করে দেন। এই মাদ্রাসাটির কারণে এবং এখান থেকে অনেক দ্বীনের আলোকবর্তিকা হাতে নিয়ে বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। আর এই প্রতিষ্ঠান তথা এভাবেই দ্বীনের দায়ী গড়ার কারিগর হচ্ছে এ সকল প্রতিষ্ঠান। আর এখান থেকেই বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন এবং কানাইঘাট উপজেলার সম্মান কয়েক গুণ বৃদ্ধি করে তারা আনছেন এরকম দ্বীনি প্রতিষ্ঠানের কারণে। এরকম প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা ও মঙ্গল কামনা করি। সবশেষে আবারও আমরা চলে আসলাম সেই মহান বুজুর্গ আল্লামা মুশাহিদ আলী বায়ামপুরী রহমতুল্লাহ আলাইহি এর কবরের সামনে। সবাইকে ভালো রাখুন আল্লাহ তাআলা, সবাই ভালো থাকবেন। আল্লাহ।